আল্লাহর কথার কোনো গোয়া মাথা আমি কিছুই পাই না। মাথা কোনটা গোয়া কোনটা এটা আমি পাই না। তা আল্লাহ যে কইল প্রথম সৃষ্টি আমার এশক, প্রথম সৃষ্টি আবার কয় আমার আরশ, প্রথম সৃষ্টি আবার কয় নূর, প্রথম সৃষ্টি আবার কয় রূহ। আল্লাহ এক মুখে যে এত কথা কয়, আল্লাহর মুখ কয়টা? খালি কয়টা না, ওটা মুখ না হুক, এটাও আমার জানা দরকার।
সম্মানিত দর্শক, এতক্ষণ আপনারা স্ক্রিনে যে ভিডিওটি দেখেছেন সেটা বাউল শিল্পী আবুল সরকার, তাকে ইতিমধ্যে গ্রেফতার করা হয়েছে। আমি সর্বপ্রথমই বলছি, বাংলাদেশের আইন অনুযায়ী তার সর্বোচ্চ শাস্তি কামনা করছি। সম্মানিত দর্শক, ফালাগানের ব্যাপারে এটা ইসলাম সাপোর্ট করে না। আর ফালাগানের মধ্যে এই বাউল শিল্পীরা বক্তব্য দিতে গিয়ে, গান গাইতে গিয়ে অনেক শিরকি বক্তব্য তারা দিয়ে থাকে, যেটা আবুল সরকার ইতিমধ্যে করেছেন। আবুল সরকারের অনেকগুলা বক্তব্যের মধ্যে আমি শুধু তার দুই একটি কথাকে নিয়ে কথা বলছি। সে বলছে আল্লাহ তাআলার মুখ কয়টা, নাউজবিল্লাহ। যে বলছে যে আল্লাহ তাআলাকে উদাহরণ দিতে গিয়ে বলছে যে এক জায়গায় আল্লাহ তাআলা বলছেন আউয়ালু মা খালাকাল্লাহি নূরি, আউয়ালু মা খালাকাল্লাহি রুহি, আউয়ালু মা খালাকাল্লাহি আরশি, আউয়ালু মা খালাকাল্লাহি আয়েশক। এরকম আবুল সরকারে বক্তব্য দিতে গিয়ে এই বিষয়গুলো তুলে ধরে আবুল সরকার বলতে চাচ্ছে যে আল্লাহ তাআলা এক মুখে কয় কথা বলেন, আল্লাহ তাআলার মুখ কয়টা? যে এক মুখে দুই কথা বলে তার এটা মুখ নাকি হুক? তার গানের ভাষায়, তার বাউল শিল্পীর ভাষায় হুক দ্বারা এটাই বোঝানো হয়েছে। আমি এই কথাগুলো আপনাদেরকে বোঝানোর জন্য বলছি। আমাদের দেশে একটা কথা বলে, মুখ নাকি ফোন, পাসা যেটাকে বলা হয়। দেখেন, সে আল্লাহ তাআলাকে এরকম কটূক্তিমূলক, কটাক্ষমূলক কথা সে বলতে পারে, এত বড় স্পর্ধা, এত বড় সাহস তার কিভাবে হয়? যে আমি এত বেশি খুঁজলাম আল্লাহ তাআলার মুখ কোনটা আর হুক কোনটা, এটাই খুঁজে পেলাম না। নাউজুবিল্লাহ। এর মানে যে আল্লাহ তাআলার মুখও সে খুঁজে পায় নাই, আল্লাহ তাআলার ফাঁসাও সে খুঁজে পায় নাই। নাউজুবিল্লাহ। এরকম কথা যে আল্লাহ তাআলার ব্যাপারে কেউ বলতে পারে, সেটা নিশ্চিত যদি বাংলাদেশে শরিয়াহ মোতাবেক শাস্তি দেওয়া হতো বা ইসলামিক আইন থাকতো বাংলাদেশে, তাহলে আমাদের মতো জনগণরা ভিডিওর মাধ্যমে রাস্তাঘাটে প্রতিবাদ করার কোনো প্রয়োজন হতো না, তাকে প্রকাশ্যে এনে শাস্তি দেওয়া হতো। কিন্তু বাংলাদেশে শরিয়াহ আইন নাই এবং ইসলামিক আইন না থাকার কারণে আমাদেরকে প্রতিবাদ করতে হচ্ছে এবং তাকে সর্বোচ্চ শাস্তি দেওয়ার জন্য অনুরোধ করা হচ্ছে। সো আমি এটাই বলছি, আবুল সরকারের যেহেতু গ্রেপ্তার হয়ে গেছে, তাকে সর্বোচ্চ শাস্তি কামনা করছি।